মাত্র ৪৫ দিন বয়সী গাছের লতিগুলা একটু চিকন তো হবেই। কেমন জমিতে লতি কচু চাষটা সবথেকে বেশি উপযুক্ত আর ৪৫ দিনের লতি পেতে গেলে কেমন চারা সংগ্রহ করতে হবে, বর্তমান লতি কচু চাষ করা কতটা লাভ বা ক্ষতি, ছায়াযুক্ত জমিতে লতি কচু চাষ করা যায় কিনা, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাত্র ৪৫ দিন বয়সী একটা জমি লতিরাজ কচু। বর্তমান সময়ের সেরা চাষ বলা হচ্ছে যশোরের লতিরাজকে। আবার অনেকেই বলে থাকে ২ মাসের ভেতরে ফলন, আবার অনেক স্থানে বলে থাকে ৪৫ দিনে ফলন। তো সেটাই আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো যে ৪৫ দিন বয়সী একটা গাছ থেকে আপনি লতি কি পরিমাণে পেতে পারেন বা আসলেও লতি আসে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই জমিটাতে ৪৫ দিনের ভিতরে কোনো প্রকার সার ওষুধ ব্যবহার করা হয়নি, এমনকি যে আগাছাগুলো সেটাও পরিষ্কার করা হয়নি। এক কথায় গাছগুলা রোপণের পর থেকে এ পর্যন্ত জমিতে টোটাল কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্নতা পরিচর্যা কোনো কিছুই করা হয়নি। আর এমতো অবস্থাতেও প্রত্যেকটা গাছ থেকে কি পরিমাণে ফলনটা আসলে পাওয়া সম্ভব, লতিগুলার সাইজটা কেমন থাকে, চিকন নাকি মোটা, গাছের গোড়াতে কি পরিমাণে পানি রাখলে কেমন ফলনটা পাওয়া যায়, যাবতীয় সকল কিছুই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ২.৫ মাস বয়সী একটা গাছের লতি, আর যেটা কিন্তু মোটা মোটা। আর স্বাভাবিকভাবে ৪৫ দিন বয়সী যেই গাছগুলা, সেই গাছগুলা থেকে এই যে লতিটা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখায়, দেখেন এই যে চিকন ৩টা ৪টা লতি আমরা দেখতে পাচ্ছি। আর প্রত্যেকটা গাছ থেকেই ২টা ৩টা এরকম লতি দেখা যাচ্ছে, বেশ কিছু গাছে আরও বেশি আছে। আবার এই যে দেখতে পাচ্ছেন একেবারে ছোট্ট ছোট্ট গাছ, কিন্তু এই ছোট্ট গাছগুলা থেকেই কিন্তু লতিগুলো আসা শুরু হয়েছে, যেটা মূলত আমরা বলে থাকি যে ৪৫ দিনের ভিতরে এই লতি আসে। তো আসলেও লতিগুলো আসে, তবে লতির সাইজটা তুলনামূলকভাবে চিকন থাকে। এই যে দেখেন, আরও কাছ থেকে আপনাদেরকে দেখাই, ৪৫ দিন বয়সে আপনার প্রত্যেকটা গাছ থেকে লতি আসবে, কিন্তু লতির সাইজটা চিকন হবে, যেগুলো কিন্তু আসলে বাজারজাত করাটা একটু কষ্টসাধ্য ব্যাপার হয়। আর এরকম চিকন অবস্থাতে আপনাকে গাছগুলা লতি দিবে ২ সপ্তাহ, অর্থাৎ ২ মাস বয়স হওয়ার আগ পর্যন্ত গাছে যে লতিগুলা দেবে সেই লতিগুলো এই যে দেখেন লম্বা হয়, তবে তুলনামূলকভাবে একটু চিকন হয়। আর যদি আপনি জায়গাটা নরম রাখতে পারেন, মানে পানি রাখতে হবে এটা বাধ্যতামূলক না, তবে জায়গাটা যদি আপনি নরমভাবে রাখতে পারেন তাহলে কিন্তু বছরে যে কোনো সময় আপনি এই লতি কচুর চাষটা করতে পারেন। আর যেহেতু সামনে বর্ষার মৌসুম, আর এই বর্ষাকে কেন্দ্র করে কিন্তু ম্যাক্সিমাম ফসলি জমিগুলা ভেজা অবস্থাতে বা নরম অবস্থাতে থাকে, সেক্ষেত্রে বলাই যায় বর্তমান সময়টা লতি কচু চাষের জন্য একেবারে উপযুক্ত একটা সময়।
তা যদি আপনার এ ধরনের জমি থেকে থাকে নিঃসন্দেহে কিন্তু আপনি লতি কচুটা চাষ করতে পারেন। যেটা এই যে দেখতে পাচ্ছেন, কোনো প্রকার যত্ন, সার, ওষুধ, কীটনাশক বা আগাছা দমন এরকম কোনো কিছু ছাড়াই এই জমিটা থেকে কিন্তু এই যে লতিগুলো আসছে, যদিও লতিগুলো একটু চিকন। আর যত আপনি এটার পিছনে শ্রম দিবেন বা পরিশ্রম করবেন, পরিচর্যাটা করবেন, ততই কিন্তু আপনার প্রত্যেকটা গাছ থেকে ফলনের মাত্রাটা বাড়বে, লতির ওজনগুলা বৃদ্ধি পাবে, লতিগুলো মোটা হবে। তা এই যে যাবতীয় বিষয়গুলো যদি আরও ক্লিয়ারভাবে জানতে চান, বা অনেকে আছে যারা দেখা যাচ্ছে নিচু জমিতে লতি কচু চাষ করতে চায়, বা অনেকের এরকম জমি আছে যে জমিগুলোতে ছায়াযুক্ত, এই ধরনের যে কোনো সমস্যা বা লতি কচুর চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শ, অথবা যদি 100% অ্যাকুরেট যেই চারাগুলাতেই ৪৫ দিনের ভিতরেই ফলন আসবে এই ধরনের চারাগুলো সংগ্রহ করতে চান, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি একেবারে 100% পিওর যেই যশোরের লতিরাজ কচু, সেই কচুর চারাগুলা কিন্তু আপনি সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখেন একটা গাছ থেকে কয়টা লতি আসছে, একেবারে ৪৫ দিন বয়সী। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লতি কচু চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।